দর্শক, আমরা এই যে অনেকগুলো ফল নিয়ে বসে আছি, এগুলো রিভিউ দেওয়ার জন্য এখানে কয়েকটি জাত আছে। তো প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করতে পারি শিহাব?
আমরা প্রথমে যেটা একটু কম পরিপক্ক মনে হচ্ছে আমাদের কাছে, সেটা দিয়ে আমরা শুরু করি।
ফিজিক্যাল গ্রাফিটি, এটি দিয়ে আমরা শুরু করতে পারি।
Physical graffiti,
এটি হচ্ছে ফিজিক্যাল গ্রাফিটি। তো ঠিক আছে, আমরা একটু কাটি, তারপরে একটু ক্লোজলি আমরা দেখাবো। আর দর্শক, ফিজিক্যাল গ্রাফিটি এটি আমরা কাটছি। এই যে কালারটা আমরা একটু দেখাই। হ্যাঁ,
পিঙ্ক
ওকে, তাহলে এবার টেস্টে যাই। তো আমরা টেস্টে গেলাম,
ব্রিক্স,
ব্রিক্সও মেপে আপনাদের জানাবো, সাথেই থাকবেন। আসলে এই ফলটি সম্পর্কে যতটা নেগেটিভ মন্তব্য শুনেছি আমি, আমার কাছে সেটি মনে হচ্ছে না। হয় আমার জাত ঠিক নেই, অথবা আসলে একটি টেস্টি ফলই মনে হচ্ছে। আমি জানি না যে ঘটনাটা কি। আমি এটি পেয়েছি আরিফ ভাইয়ের কাছ থেকে, অস্ট্রেলিয়া প্রবাসী। তো আমার কাছে স্বাদ ভালোই লেগেছে। দেখো তো স্বাদটা কেমন, আমি একটু ব্রিক্সটা দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্রিক্স পনেরো,
পনেরো প্লাস।
পনেরো প্লাস ব্রিক্স।
টেস্ট ভালো তো, টেস্ট সুন্দর।
টেস্ট তো অসাধারণ।
এখন ফিজিক্যাল ফিজিক্যাল গ্রাফিটি নিয়ে অনেকে দেখলাম যে একটু
আমি জানি না যে আসলে মনে হচ্ছে সব কিছুই তো ফিজিক্যাল গ্রাভিটি, বাট এটা নিয়ে অনেকেই বলেছেন যে এটি টক টক মিষ্টি, কিন্তু আমাদের কাছে এখনো পর্যন্ত ভালোই লেগেছে, তাই না?
টেস্ট ভালো, কোনো ব্যাড স্মেল নাই,
হুম, বেশ সুন্দর।
সুন্দর।
আর জানি না আমাদের রিভিউটা কেমন হচ্ছে, তবে আমরা যা পাই তাই বলি। এটি পেয়েছি আমার ছাদ বাগানে না, এটি হচ্ছে মাঠ বাগানের। আমরা বাণিজ্যিক কৃষি করি, আমরা কৃষি উদ্যোক্তা, বিশেষ করে ড্রাগন নিয়ে কাজ করি।
মাঠ বাগানে
তো এরপরে আমরা কোনটিতে আসবো জানো? সাদা।
সাদা
দর্শক, আমরা সাদা এই ফলটি কাটি। এটি নাটোর থেকে আমাদের সেলিম ভাইয়ের কাছ থেকে পাওয়া।
সাইডে রেখে দিই।
তো উনি বলছিলেন যে একটু টক মিষ্টি হবে, আরও পরিপক্ক হতে সময় নেবে, তারপর আমরা একটু দেখি। এই যে সাদা, তো হুম হ্যাঁ হ্যাঁ এখনও পরিপূর্ণ পাকেনি,
অবশ্য একটা বিষয় বলতে চাই, এই ফলটা কিন্তু পরিপূর্ণ পাকেনি, তাতে ওই পনেরো প্লাস ব্রিক্স।
সেটাই আমাদের কাছে খারাপ মনে হয়নি। দেখা যাক এবার এটা এটা কী অবস্থা, আমি খেয়েও দেখি।
যতটা টক মিষ্টি শুনছিলাম ততটা টক মিষ্টি না, তবে আগেরটির থেকে একটু কম মিষ্টি আমি পেয়েছি। এটি পনেরোর কাছাকাছি, চোদ্দো প্লাস, আর আগেরটি আগেরটি ছিল পনেরো প্লাস।
চোদ্দো প্লাস।
ওকে দর্শক, এটি হচ্ছে Trishia Hybrid.
এটা একটু
আমরা একটি Trishia Hybrid এখন টেস্ট করব। এটি পেয়েছি মূলত উপহার হিসাবে মাসুম মাহমুদ ভাই, তিনি আমাকে গিফট করেছেন। অসাধারণ কালার, আমরা যদি কালারটা একটু দেখাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
আমরা
পুরো একদম রেড ফ্লাশ, ডিপ রেড,
হুম খুব ডিপ রেড, একেবারে ডিপ রেড, অসাধারণ। এটি সম্পর্কে আপনাদের এর আগে বলেছিলাম যে হালকা একটা স্মেল পাচ্ছিলাম, যেটা আমাদের খুব একটা ভালো লাগেনি। রসালো, সবথেকে বড় কথা হচ্ছে আপনারা দেখুন যে রস পড়ছে কিভাবে, বেশ রসালো।
প্রচুর রসালো।
এটি আমাদের হতাশ করেছে, মাত্র বারো ব্রিক্স,
মুখে টেস্ট তো বোঝা যাচ্ছে আসলে ব্রিক্সটা কম,
ব্রিক্সটা কম, যে কোনো কারণে হতে পারে, এমনও হতে পারে এটি বেশি পেকে গিয়েছে অথবা অন্য কোনো কারণ থাকতে পারে। কারণ এর আগে আমরা যে টেস্ট পেয়েছিলাম সেটা কিন্তু চোদ্দোর উপরে ছিল ব্রিক্স।
চোদ্দোর উপর ছিল, ত্রিশ রেড।
তবে তারপরেও বলতে হয় অনেস্টলি যে হালকা একটা কেমন যেন মাটির একটা ঘ্রাণ,
হ্যাঁ, একটা হালকা একটা ঘ্রাণ।
হালকা, খুব বেশি না। তবে এটার ওজন এবং ফলের গ্রোথ এবং বিশেষ করে গাছের যে গ্রোথ এবং এটা সানবার্ন থেকে বেশ মুক্ত থাকে, সেই দিক থেকে অনেক ভালো।
আবার একটি একটি মাত্র কাছে পাঁচটি ফল,
আর হ্যাঁ, একটি মাত্র গাছে পাঁচটি ফল, একটা মাত্র স্টিমে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা এটা কিন্তু মাঝপথে অর্থাৎ বর্ষাকালীন সময়ে এই টেস্টটা করছি। আমরা আপনাদের অবশ্যই এরপরে আবার রিভিউটা দিব। আজকে যেহেতু জুনের উনত্রিশ তারিখ, আমরা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে আমরা রিভিউ দিব, তখন আরও ডিটেল বলা যাবে। এরপরে আসি আমরা যে ফলটি নিয়ে আমরা আশাবাদী, এটা বাণিজ্যিক একটা ভ্যারাইটি হতে পারে, যেহেতু সেলফ পলিনেট। তো কোনটা কাটি আমরা? এটি কাটবো।
ফল এই যে কালার আছে তো,
এটা কালার আছে সুন্দর। তো এটা অসাধারণ একটি কালার এবং আমাদের কাছে খুব ভালো লেগেছে, এটার ফলনও ভালো হচ্ছে। দেখা যাক যে আসলে এইটা কেমন হয়। যদি এটা ভালো হয় টেস্ট, তাহলে খুবই ভালো লাগবে। তবে বলে রাখতে চাই, এটি কিন্তু আমরা নাম বলতে পারবো না, নো আইডি।
বাহ কালার
ওহ কি কালার, অসাধারণ কালার, অসাধারণ। পনেরো কাছাকাছি, পনেরোই বলা চলে ব্রিক্স। দেখা যাক টেস্ট কেমন।
বেশ ভালো, একটু টক ভাব আছে, হালকা টক ভাব আছে, তবে খেতে দারুণ, অসাধারণ।
হালকা টক ভাব আছে,
আমরা মনে হয় একটা বাণিজ্যিক জাত পেয়ে গেলাম।
আশা করা যায় এখন সিজন সিজন শেষ পর্যন্ত
আশা করা যায় এই হালকা টক ভাবের কারণে অনেকেই পছন্দ করেন এটা।
সিজন শেষ পর্যন্ত আমরা দেখে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিব।
হুম আশা করা যায় যে এই বর্ষার ফল যদি পনেরো ব্রিক্স হয় তাহলে এরপরে আরও হয়তো ব্রিক্স ভালো পাওয়া যাবে। তিরিশ রেডি দর্শক, এটি হচ্ছে তিরিশ রেড। আসলে মাঠ বাগানের ফলের সাথে ছাদ বাগানের ফলের সাথে মিলালে হবে না, এটি তিরিশ রেড আরিফ ভাইয়ের কাছ থেকে পেয়েছি।
অনেকে আবার দ্বিমত পোষণ করছে কোনো কারণে।
হ্যাঁ, অনেকে দ্বিমত পোষণ করেন, কিন্তু দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। ছোট ফলের সাইজ এবং ফিনগুলো মিলে যায়, কিন্তু বড় ফলের সাইজে দেখলাম যে একটু কৃষি হাইব্রিডের সাথে মিল। তো আমরা একটু দেখাই। অসাধারণ কালার, খুব সুন্দর, এটা বেশ জুসি।
কালারটা মিলান তো, এটার মাঝামাঝি কালারটা একটু মিলান তো এই ত্রিশ রেটের সাথে, ত্রিশ ত্রিশে হাইব্রিডের সাথে।
হুম, কোনটা? তিরিশ রেড। একটু তুমি দেখো, এটাতে বীজগুলো কেমন শক্ত শক্ত এবং খাড়া খাড়া ভাব, এটা কিন্তু হালকা।
হ্যাঁ, এটা হালকা, এটা মানে পরিমাণ একটু গাঢ় মনে হয়,
আর এটাতে বীজের পরিমাণ বেশি কৃষি হাইব্রিডে, আর ত্রিশ রেডে বীজের পরিমাণ কম।
একটু কম দেখা যাচ্ছে।
আমরা যদি দেখাতে চাই একটু দেখি যতটুকু দেখা যায়।
অনেক বড় ফল,
হ্যাঁ, অনেক বড় ফল, অনেক বড় ফল। না, চোদ্দোর কাছাকাছি পেয়েছি ব্রিক্স। মিষ্টি, কড়া মিষ্টি না। এটা কি সেই মাটির হালকা ফ্লেভার ওরকম কিছু আছে? ত্রিশ রেডে হালকা পাওয়া যাচ্ছে, তবে ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এটি আরও মিষ্টি হবে, হয়তো বর্ষার ফল বলে একটু মিষ্টতা কম আছে।
হালকা হালকা পাচ্ছি, তবে এটা ভালো পরিপক্ক।
হুম, ভালো পরিপক্ক। আমরা এবার চলে যাব, ওটি যাব। আচ্ছা ঠিক আছে দর্শক, এটি হচ্ছে গডজিলা।
গডজিলা আমরা লাস্টে আমাদের ওইটাই চাই,
আমরা গডজিলা এখন দেখি।
নন সেলুলেট ভ্যারাইটি। কালারটা দেখান, ভিতরের কালারটা দেখান।
হুম, ওটা মুছে ফেলতে হবে আগে। হুম, ও হ্যাঁ, এই যে ভিতরের কালারটা অনেক সুন্দর কালার।
গডজিলা হতাশ করেছে, বারো প্লাস,
সম্পূর্ণ পাকা ফল, এবং ফেটেও গেছে।
সম্পূর্ণ পাকা ফল ফেটে গিয়েছে, একটু হতাশ হলাম।
সর্বশেষ যে ফল
সর্বশেষ যে ফলটি আমরা এখন বাণিজ্যিকভাবে চিন্তাভাবনা করছি, অসাধারণ সাইজ হয়, অসাধারণ কালার, দেখি এটা কেমন ব্রিক্স হয়। তবে বলতে পারবো না যে এটা জাতের নাম কি, তবে এটা আমরা আমাদের বাগানে আইডেন্টিফাই করেছি এবং কমার্শিয়ালি এটা নিয়ে আমরা ভাবছি। জুসে ভরপুর,
সতেরো, যাক এটা অনেক অনেক মিষ্টি,
অনেক মিষ্টি, রসালো এবং বীজটাও সফট আছে, তাই না?
বি সফট। এগুলো যেমন বীজ একটু হার্ড পাইছি আমরা,
হ্যাঁ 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 কয়েকটাতে হাট পেয়েছি, কিন্তু এটা আসলে সফট।
এটা বি সফট,
তো আমাদের কাছে এটি আজকের সেরা ফল বলে মনে হয়েছে। আর হালকা টক মিষ্টি লাগলো, এটা আমার কাছে অসাধারণ লেগেছে। আরও দুই দিন থাকলে হয়তো ওই টকটাই থাকতো না, তাই না? এটা তো আরও অন্তত চার পাঁচ দিন থাকতো।
ওটা চার পাঁচ দিন থাকবে।
তো এই ভ্যারাইটি নো আইডি, এটা আমাদের খুব ভালো লেগেছে। তারপরে ভালো লেগেছে আমাদের এটি আগে সব থেকে বেশি ভালো লেগেছে এটি। এটি আমরা কমার্শিয়ালি চিন্তা ভাবনা করছি, বাগানে আছে বেশ কিছু জাত।
মার্ক করতেছি আমরা, আমরা সিজন শেষ পর্যন্ত দেখবো ইনশাল্লাহ।
আমাদের এটাও খুব ভালো লেগেছে, নো আইডি যথেষ্ট ভালো লেগেছে। তারপরে আমাদের ভালো লেগেছে ফিজিক্যাল গ্রাফিটি, কিন্তু আমাদের কাছে ভালো লেগেছে। তারপরে হোয়াইটটাও আমাদের কাছে ভালো লেগেছে।
হোয়াইটটাও খারাপ না, তিরিশ রেড Trishia Hybrid মোটামুটি এভারেজ এখন পর্যন্ত
Trish Red, Trishia Hybrid আমরা অ্যাভারেজ বলতে পারি, হাই ফাই কিছু তেমন বলতে পারবো না। গডজিলা আমাদের কাছে খুব একটা বেশি আশানুরূপ মনে হয়নি, বীজ শক্ত। Trishia Hybrid এবং ট্রিশ রেডও বীজ একটু শক্ত পেয়েছি।
শক্ত পেয়েছি, একটু পেয়েছি।
তো এই ছিল আমাদের আজকের টেস্ট রিভিউ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা মাঝপথে করলাম বৃষ্টির সময়, এরপরে আরও কয়েকটি রিভিউ করবো ইনশাল্লাহ।